মব অ্যাটাক কোনোভাবেই সমর্থন করি না। একজন মানুষ যত অপরাধী করুক, সেই অপরাধের আইনগত ব্যবস্থা তার বিরুদ্ধে নিতে হবে, কিন্তু তাকে আপনি মর্যাদা, মর্যাদা মানে একজন মানুষের ডিগনিটি, ইভেন অপরাধের শাস্তি দেওয়া আর তাকে পাবলিকলি তাকে খুব অপমানিত অপদস্থ করা, এবং সেইটা কোনোভাবে সমর্থনযোগ্য আমরা মনে করি না।
হ্যারাস করা
আপনি কি তাকে মানে এখন গণপিটুনির ব্যবস্থা করবেন? মানে এই যে জায়গাটা, সেটা সমর্থনযোগ্য না হয়, কিন্তু হলেই সেটা সমর্থন করার কোনো জায়গা নেই। এবং হওয়াটাও কিভাবে আসলে না হওয়ানো যায় সেটার দিক থেকেই কিন্তু রাষ্ট্র, আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন, এ তাদের একটা দায়িত্ব হচ্ছে প্রোটেক্ট করা এবং তাকে বিচারিক প্রক্রিয়ার মধ্যে নিয়ে যাওয়া। সেই জায়গাটা খেয়াল রাখা দরকার এবং সেইটা খেয়াল রেখেই আমাদের চেষ্টা করতে হবে।
এই বিচারিক প্রক্রিয়া
পূর্ণ অনুষঙ্গ হচ্ছে জাস্টিস, ন্যায় বিচার।
ন্যায় বিচার
তো এই ন্যায় বিচার সুবিচারের উপরে কিন্তু রাষ্ট্র দাঁড়িয়ে থাকে। সেইটা যদি কোনো রাষ্ট্রে অভাব হতে থাকে, তখন সেই রাষ্ট্র একদিকে যেমন কর্তৃত্ববাদী, খুবই স্বৈরাচারী, ফ্যাসিস্ট হয়ে ওঠে, অন্যদিকে তার পতনটাও মানে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে এটা আহ্বান করব যে দেশের সর্বত্রই প্রত্যেকের যে ন্যূনতম মানবিক মর্যাদার জায়গা সেটাকে রক্ষা করা, অপরাধীকে আইনের আওতায় আনা।
জায়গা।